মডিফাই করার জন্য ঢাকা বাড্ডা থেকে আমার কাছে একটা বাইক পাঠানো হয়েছে। তো আমাকে ফোন দেওয়া হয়েছিল বিকালবেলা, তো আমি সেদিন যেতে পারিনি বৃষ্টির জন্য। তো আজকে সকাল সকাল উঠে আমি বাইকটা নিতে যাই। তো বাইকটা আসছে ঢাকা বাড্ডা থেকে আমার কাছে মডিফিকেশানের জন্য, আর বাইকটা আসছে করতোয়া কুরিয়ার সার্ভিস থেকে। তো আমি সকালবেলা বাসা থেকে বের হয়ে রেডি হওয়ার পর বাইকটা নেওয়ার জন্য রওনা দিই। তো আমাদের যেতে হবে এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, কারণ বাইকটা কুরিয়ার সার্ভিসে পার্সেল করা হয়েছে। 2-3 দিন আগে পাঠাইছিল, তো শুক্রবারের জন্য বাইকটা আমি নিতে পারি নাই। তো আজকে শনিবার, আজকে বাইকটা আমি নিতে যাচ্ছি। যেই ভাই আমার কাছে মডিফিকেশানের জন্য বাইক পাঠাইছে, সে নিয়মিত আমার ভিডিওগুলো দেখে দেখে সে অনেক কয়দিন ধরেই আমাকে বলতেছিল যে ভাই বাইকটা আমি পাঠিয়ে দিব। তো আমি অন্যান্য বাইক মডিফিকেশান করতেছিলাম, সেগুলো কাজ শেষ করে এখন ভাইয়েরটা আমি অর্ডার নিছি। তো ভাই পাঠিয়ে দিছে 2-3 দিন আগে, আসতে একটু সময় লেগে গেল। তো আমি এখন বাইকটা নেওয়ার জন্য করতোয়া কুরিয়ার সার্ভিসের প্রায় কাছাকাছি চলে আসছি। তো আসার পর বাইকটা আমি রিসিভ করব এখন। আর বাইকটা মানে প্যাকেজিং করেই পার্সেল করা হয়েছে। তো করতোয়া কুরিয়ার সার্ভিসে পৌঁছানোর পর আমি বাইকটা এদিক সেদিক প্রথমে দেখি, দেখতে পাই না, তো ভিতরে যে কথা বলবো কেবল ভাবতেছি। তো তখনই দেখি বাইকটা বাইরেই দাঁড় করানো আছে। প্যাকেট করে এমনভাবে মুড়ানো ছিল যে বোঝা যাচ্ছিল না কি বাইক, কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে যে বাইকটার কন্ডিশান একটু পুরাতন হয়ে গেছে বাইক। তো বাইকটা আমি আনবক্সিং করব, তার আগে কিছু ফর্মালিটিস আছে কুরিয়ার সার্ভিসের, সাইন করতে হয়, তো এগুলো কমপ্লিট করব। বাইকটা মোটামুটি ভালোভাবে প্যাকেট করছে, কিছু ভাঙার কথা না। তো আমি এখন যে করতোয়া কুরিয়ার সার্ভিসের যেগুলো ফর্মালিটিস থাকে সেগুলো পূরণ করতেছি। আমি সাইন করার পর বাইকটা তারা আমার হাতে একটা কাগজ দেয়, যে কাগজটা বাইকের সাথে আসছে। তো আমি এটা দেখার পর বাইকটা এবার আনবক্সিং করব, আর তারপর আমি বাইকটা নিয়ে যাব ZM কাস্টমাইজে মডিফিকেশানের জন্য। যেগুলো পেপার দিয়ে মুড়ানো ছিল সেগুলো খোলা হচ্ছে। আর এটা বাজাজ বক্সারের একটা বাইক। এই বাইকটা অনেক আগে বক্সারের এই মডেলটা ছিল। তো এই বাইকটা পুরাতন হয়ে যাওয়ার কারণে, আর ভাই একটু শৌখিন, এই জন্য এটা মডিফিকেশান করবে, তাই জন্য ঢাকা থেকে নজিপুরে বাইকটি পাঠিয়ে দিয়েছে ZM কাস্টমাইজে মডিফিকেশান করানোর জন্য। তো চাবিটা নেয়ার পর বাইকটা আমি স্টার্ট করে এখন নিয়ে যাব ZM কাস্টমাইজে, আর সেখানে এই বাইকটার নতুন লুক আপনারা দেখতে পাবেন। আমি যে ভিডিওগুলো আপলোড দিই, আপনারা অনেকেই আমাকে ভিডিওগুলোতে অনেক লাইক কমেন্ট করেন, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কেউ বাইক মডিফিকেশান করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা এই নাম্বারে সরাসরি ফোনও দিতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করার জন্য আমার চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করেন। আর এটা আমার এক ক্লোজ ছোট ভাই জিহান, সে সকাল থেকে আমাকে ভিডিও করতে অনেক হেল্প করতেছে। তো বাইকটা নিয়ে আমি ZM কাস্টমাইজের দিকে রওনা দেই। তো ZM কাস্টমাইজে পৌঁছানোর পর বাইকটা আমি কাস্টমাইজ করব। তো আমি বাইকটা দাঁড় করাই। তো আপনারা যারা এই বাইকের পরবর্তী মডিফিকেশান দেখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।